আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আজকের বিষয় মোটর বাইকের ক্লাস প্লেট ক্ষয় বা নষ্ট হয়ে গেলে বাইকের কি কি ধরনের সমস্যা এবং একজন রাইডার কি কি ধরনের প্রবলেম ফেস করতে পারে সেই সব বিষয় নিয়ে কথা বলবো। তো ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করতে থাকুন। প্লেট এবং প্রেসার প্লেট একসাথে ঘোরার ফলে ক্লাচ প্লেটগুলোর মধ্যে কিছুটা ক্ষয়ের সৃষ্টি হয় আর ওখান থেকে ক্লাচগুলো লুজ হয়ে যায়, যার ফলে ক্লাচ প্লেট থেকে যথেষ্ট পরিমাণ শক্তি চাকার মধ্যে ট্রান্সফার হয় না। বাইকের ক্লাচ প্লেটের সমস্যা হলো সর্বপ্রথম যে সমস্যাটি দেখা দিবে সেটি হচ্ছে যে বাইক চলতে চাইবে না, গায়ে বাইক জ্যাম জ্যাম মনে হবে, অর্থাৎ আপনি থ্রোটল দিচ্ছেন কিন্তু সেই পরিমাণে গাড়ি হাঁটতেছে না, অর্থাৎ থ্রোটল রেসপন্স অনুযায়ী বাইকের চাকার মধ্যে তেমন শক্তি পাচ্ছে না। দ্বিতীয়ত যে সমস্যাটি হবে সেটি হচ্ছে যে মোটর বাইকের মাইলেজ ড্রপ করবে, এমনকি তেলও বেশি খাবে। এক্ষেত্রে গাড়ির প্রতি আপনার এক ধরনের অনীহা চলে আসবে। তৃতীয়ত যে সমস্যাটি হবে সেটি হচ্ছে যে গাড়ি উপরে ওঠার সময় পর্যাপ্ত শক্তি থাকবে না, এমনকি ডাবলিং চালিয়েও শান্তি পাবেন না। আর তখন দেখা যাবে আপনি প্রতি লিটার তেলে পঞ্চাশ কিলোমিটারের জায়গায় পঁয়তাল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার পাচ্ছেন। চতুর্থত যে সমস্যাটি হবে সেটি হচ্ছে যে লং জার্নিতে আপনার ব্যাপক সময় অপচয় হবে, তার সাথে ফুয়েল খরচ সহ অন্যান্য আনুষঙ্গিক কস্টিংও বেড়ে যেতে পারে। পঞ্চমত যে সমস্যাটি হবে সেটি হচ্ছে যে আপনি যদি আপনার মোটর বাইকের ক্লাচ প্লেট নষ্ট হয়ে গেছে সেটি বুঝতে না পারেন, সেক্ষেত্রে আপনি অন্য কোনো কিছু পরিবর্তন করে বাইক মেনটেন্যান্স খরচটি বাড়িয়ে ফেলতে পারেন। এই জন্য এই ধরনের সমস্যা দেখা দিলে একজন দক্ষ মেকানিকের শরণাপন্ন হবেন। ষষ্ঠত যে সমস্যাটি হবে সেটি হচ্ছে যে আপনার মোটর বাইকের ক্লাচ প্লেটের পাশাপাশি আপনার প্রেসার প্লেটগুলো নষ্ট হয়ে যেতে পারে, এমনকি ক্লাচ প্লেট এবং প্রেসার প্লেটের বক্সটিও নষ্ট হয়ে যেতে পারে। সপ্তমত যে সমস্যাটি দেখা দিবে সেটি হচ্ছে যে আপনার মোটর বাইকের ইঞ্জিন ওভারহিট হবে, কেননা ক্লাচ প্লেট ক্ষয় হয়ে গেলে আপনার মোটর বাইকের ইঞ্জিন যে পরিমাণ ঘুরবে সেই পরিমাণে আপনার চাকা ঘুরবে না, সেই জন্য অটোমেটিকলি আপনার মোটর বাইকের ইঞ্জিন খুব তাড়াতাড়ি ওভারহিট হয়ে যাবে। এছাড়াও আর কিছু সমস্যা হতে পারে, যেমন মোটর বাইক চলন্ত অবস্থায় হঠাৎ হঠাৎ করে ঝাঁকি দিতে পারে। এছাড়াও আপনার মোটর বাইকের স্টার্টিং সিস্টেমটি যদি পায়ে কিক দেওয়ার মতো হয়ে থাকে সেক্ষেত্রে আপনার স্টার্টিংয়ের যে কিকটি থাকে সেটি লুজ হয়ে যেতে পারে। এক কথায় মোটর বাইকের ভাষায় এটিকে অ্যাঙ্কল স্টার্টার বলে। সর্বশেষ আরেকটি সমস্যা হতে পারে সেটি হচ্ছে যে আপনার মোটর বাইক স্টার্ট করে গিয়ার ফেলে আপনি থ্রোটল দিচ্ছেন, আপনার মোটর বাইক সামনের দিকে যাচ্ছে না বা চলতেছে না, সেক্ষেত্রে আপনার ক্লাচ প্লেট একদমই শেষ হয়ে গেছে। এই সমস্যাটি দেখা দিলে বুঝে নেবেন আপনার মোটর বাইকের প্রেসার প্লেট, ক্লাচ প্লেট, এমনকি প্রেসার প্লেট ক্লাচ প্লেটের যে বক্সটি থাকে সেটিও একদম নষ্ট হয়ে গেছে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।